গত তেইশ তারিখ আমি grameenphone থেকে gpfi unlimited রাউটারটি অর্ডার করি এবং সেই সাথে হচ্ছে তেরোশো টাকার প্যাকেজটি নিই, যেটির মধ্যে সর্বোচ্চ তিরিশ এমবিপিএস পাওয়ার কথা, মিনিমাম পনেরো থেকে বিশ এমবিপিএস পাওয়ার কথা। রাউটারটি আমি ডেলিভারি পাই গত পঁচিশ তারিখ। আমি রিয়েল লাইফ থেকে একটা ফুল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে এই রাউটারটি নেওয়ার পর থেকে আমি কখনোই ফাইভ এমবিপিএস পর্যন্ত পাইনি। একটা মোবাইল ইন্টারনেট দিয়ে যদি আমি বা ডাটা দিয়ে যদি আমি কিছু ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রেও দেখা যায় ফাইভ এমবিপিএস এর মতো পাওয়া যায়। যেমন রবি রবি হোক কিংবা গ্রামীণের যে সিমগুলো হয় সেটি দিয়েও এবং পাওয়া যায়। আমি যেখানে থাকি এই জায়গায় ইন্টারনেট স্পিড খুব বেশি ভালো। আমি হচ্ছে নারায়ণগঞ্জ থাকতেছি এখন, নারায়ণগঞ্জ ফতুল্লায়, এবং আমি আছি ছয়তলায়। হ্যাঁ, তো এখানে ইন্টারনেট স্পিড খুব ভালো এবং আমি যেহেতু আমি রবি সিম ব্যবহার করি, গ্রামীণ ব্যবহার করি এবং আমার বাংলালিংক আছে, সেটাও আমার নিজের সিম, এটাও আমি ব্যবহার করতেছি। সবগুলো ইন্টারনেট খুবই বেশি ভালো। কিন্তু GpFi এটা অর্ডার করার মূল কারণ ছিল আমার ভিডিও আপলোড এবং ডাউনলোড। ডাউনলোড আমার কোনো প্রয়োজন পড়ে না, মাঝে মাঝে ফাইল ডাউনলোড করার প্রয়োজন পড়ে আর কি, কিন্তু আপলোডের জন্য আমার এই প্যাকেজটি নেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত GpFi এই ফালতু রাউটারটি এবং ইন্টারনেট প্যাকেজটি এতটাই বাজে পারফরমেন্স করতেছে, যেমনটা আমাদের বাজারে বা আমাদের এলাকার মধ্যে যে সমস্ত ব্রডব্যান্ড কারেন্টগুলো পাওয়া যায়, আমাদের এলাকায় যে ইন্টারনেট প্যাকেজগুলো পাওয়া যায় সেই ইন্টারনেটগুলোর মধ্যে সমান তালে পারফরমেন্স করতেছে। যেমন দুইশো কেবিপিএস বা ওয়ান এমবিপিএস, সর্বোচ্চ ওরা হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমবিপিএস দিতে পারতেছে। তো এই স্পিডটা আমরা পাঁচশো টাকার প্যাকেজে যেটা পাচ্ছি এলাকার মধ্যে, সেটার সাথে কোনো তেমন কোনো পারফরমেন্স করতে পারছি না। ওরা যে একটু ভালো পারফরমেন্স করবে বা টেন এমবিপিএস অন্তত দিবে তিরিশ এমবিপিএস এর সাথে, বা তিরিশ এমবিপিএস এর যে প্যাকেজের মধ্যে অন্তত টেন এমবিপিএস দিবে, সেই সেই এটা ওদের নাই, পাওয়ারটা ওদের নাই। জানি না যারা যারা হচ্ছে GpFi এই প্যাকেজটা নিয়েছেন, এটা এটার প্রাইস আমার কত পড়ছে, শুধুমাত্র যে ইয়াটা, এটা ডিসকাউন্ট দিয়ে আমার প্রাইস পড়ছে তিন হাজার টাকা এবং আমি তেরোশো টাকার একটা প্যাকেজ নিয়েছি, সেটা হচ্ছে তিরিশ এমবিপিএস। টোটাল তেতাল্লিশশো টাকার প্যাকেজটিতে আমি কোনো পারফরমেন্স পাইনি বা কোনো একটা আশানুরূপ পারফরমেন্স পাইনি। এর থেকে আমার যে মোবাইল ইন্টারনেট বা মোবাইল ডাটা ব্যবহার করে যে ইন্টারনেটটা পাচ্ছি সেটা খুব বেশি ভালো ভিডিও আপলোড করার ক্ষেত্রে এবং ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে। তো এই প্যাকেজটা নিয়ে আমার কি লাভ হলো, আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে প্যাকেজটা নিব নিব, তো আমি নতুন ফ্লোরে ওঠার পরে আমি এটা প্রথমেই অর্ডার করি। হ্যাঁ, এবং এটা থেকে এত বাজে পারফরমেন্স পাই, আমি বলবো যে যাদের হাতে টাকা আছে তারা পাঁচশো টাকার ওই প্যাকেজটাই নেন, বা অন্য যে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে যারা হচ্ছে মোটামুটি ভালো পারফরমেন্স দিতে পারে। এখন দেখা যাচ্ছে যে একশো এমবিপিএস দিতে পারতেছে এক হাজার টাকার মধ্যে ঢাকার দিকে যারা থাকেন, হয়তো আমাদের মতো লোকাল যে বা আমাদের মতো হচ্ছে নারায়ণগঞ্জ বা এই সমস্ত সাইডে যারা থাকেন তারা হচ্ছে ফাইভ এমবিএস পাবেন পাঁচশো টাকায় বা টেন এমবিপিএস এক হাজার টাকায় পেতে পারেন। ওই ইন্টারনেটটা আপনাদের জন্য বেস্ট হবে এই সমস্ত ফালতু রাউটার বা এই সমস্ত ফালতু প্যাকেজের মধ্যে থেকে। আমাকে ডেলিভারি ম্যান বা ওদের যে সার্ভিস প্রোভাইডার আসছিল তারা খুব বেশি আশ্বাস করে বলতেছিল যে আপনি যদি এই প্যাকেজটা নেই তাহলে আমার কোনো সমস্যা হবে না, আমি খুব স্মুথলি ব্যবহার করতে পারবো, মিনিমাম হচ্ছে পনেরো থেকে বিশ এমবিপিএস তো পাবোই। কিন্তু ভাই কখনোই ফাইভ এমবিপিএস এর উপরেই যায় না। আমি দেখবেন খেয়াল করে প্লে স্টোর থেকে যে কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করলে ডাটা দিয়ে আপনি হচ্ছে সেভেন এমবিপিএস অথবা এইট এমবিপিএস পাবেন, এর উপর পাবেন না হয়তো, বা এই স্পিডটা পাবেন। কিন্তু আপনি যদি GpFi এটা দিয়ে ডাউনলোড করতে চান তাহলে দেখবেন যে আটশো কেবিপিএস, সাতশো কেবিপিএস অথবা পাঁচশো কেবিপিএস, সর্বোচ্চ ওয়ান এমবিপিএস পাওয়া যায়। তাহলে এটার মধ্যে থেকে আমি কি পাচ্ছি? এই যে এত টাকা খরচ করে আমি এটা নিলাম, মান্থলি হচ্ছে আমি যে ইন্টারনেট ইন্টারনেটের জন্য এত টাকা প্যাকেজ নিচ্ছি, তাহলে এটাতে আমি কি পাচ্ছি? এতটুকু সবার কাছে হচ্ছে প্রশ্ন। যারা ভাবতেছিলেন যেটা নেবেন, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এই প্যাকেজটা কখনোই আপনারা অর্ডার করতে যাবেন না। আপনারা হয়তো ডাটা ব্যবহার করেন, সেটা অনেক ভালো হবে, অথবা আপনারা হচ্ছে এলাকার যে লোকাল সার্ভিসগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই সমস্ত সার্ভিসের আমার যে আশাটা ছিল, আমার এখানে ইন্টারনেট স্পিড এতটা ভালো মানে ডাটার, তবুও আমি এটা কেন নেই? আমি আমি ভাবছিলাম যে তিরিশ এমবিপিএস পাওয়া যাবে মিনিমাম। ভাইয়াটা বলছিল যে ডেলিভারি ম্যান বা ওনাদের যে সার্ভিস প্রোভাইডার বা যে কথা বলে, সে বলছিল যে মিনিমাম পনেরো থেকে বিশ এমবিপিএস পাওয়াই যাবে। তো আমি চেক করি, যখনই হচ্ছে ইন্টারনেট স্পিডটা চেক করি তখন দেখা যায় খুব বেশি ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে, যে তেরো এমবিপিএস দেখা যাচ্ছে, টেন এমবিপিএস দেখা যাচ্ছে। কিন্তু আমার রিয়েল লাইফে আমি যখন এটাকে আপলোড করতে যাই, আমার ভিডিও আপলোড করতে যাই কিংবা কোনো একটা ফাইল ডাউনলোড করতে যাই, সেক্ষেত্রে হচ্ছে সর্বোচ্চ টু পয়েন্ট ফাইভ এমবিপিএস পাওয়া যায়, মানে ফাইভ এমবিপিএস কখনোই পাওয়া যায়নি এই কদিনের মধ্যে। তাহলে এই সার্ভিসটা নিয়ে বা এই প্যাকেজটা নিয়ে আমার কোনো রকম কোনো প্রফিট হলো না, কোনো রকম। এই সমস্যাটা নিয়ে তাদের সাথে আমি যখনই কথা বলি, তাদের পক্ষ থেকে যে রিলেশন ম্যানেজ করার জন্য যে মানুষটা থাকে বা যে পার্সনটা থাকে, সে আমাকে বলল যদি ইন্টারনেট স্পিড করতে গিয়ে আমি সবসময় ফাইভ এমবিপিএস কমে সেখানে পাই, সেক্ষেত্রে হচ্ছে তারা এই বিষয়টা নিয়ে দেখবে। তো আমার কথা হচ্ছে ইন্টারনেট স্পিড চেক করতে গিয়ে আমি যখন এলাকার ইন্টারনেটটা ব্যবহার করতাম তখন দেখা যায় তিরিশ এমবিপিএস, পাঁচচল্লিশ এমবিপিএস পর্যন্ত যাইতো বা আরো বেশি যাইতো এবং কি কম বেশি হইতো। তো তাদের স্পিড থেকে বা তাদের ইন্টারনেট ব্যবহার করার ফলে আমি স্পিড পাইতাম দুইশো কেবিপিএস বা সর্বোচ্চ আড়াইশো কেবিপিএস পাইতাম। তো কখনো কখনো তবে
ডাউনলোড করার ক্ষেত্রে টেন এমবিপিএস বা সেভেন এমবিপিএস, ফাইভ এমবিপিএস পাওয়া যেত। তো সেই ইন্টারনেট সেই ইন্টারনেটের স্পিড মানে যেমন চল্লিশ এমবিপিএস দেখা যাচ্ছে, সেটাকে আমি পাচ্ছি, পাই না। এটা এটা চেক করতে গিয়েও আমি দেখা যায় তেরো এমবিপিএস বা পনেরো এমবিপিএস বা বিশ এমবিপিএস পাওয়া যায়। তবে আমি রিয়েল লাইফ আমি যখন ব্যবহার করতেছি, আমার দরকার কখন এটাকে চেক করা পর্যন্ত আমার কাজ শেষ, নাকি আমি যখন কাজ করব বা আমি ফাইল ডাউনলোড করতেছি বা আমি একটা ফাইল আপলোড করতেছি বা আমার ভিডিও আপলোড করতেছি, তখন এটা কতটুকু স্পিড পাচ্ছে সেটা আমার প্রয়োজন। কারণ আমি বালসা দিয়ে কী করবো, যে বালসা দিয়ে আমার কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজই আসতেছে না। আমি যখন কাজ করবো তখন যখন আমি ইন্টারনেট স্পিডটা পাবো তখন হচ্ছে আমি এটার এটা আমার কাজে আসতেছে বা আমার টাকাটা আমার কাজে লাগতেছে। তো ওইসব স্পিড দিয়ে আমি কী করবো, যেসব স্পিড শুধুমাত্র আমার চেকার দিয়ে আমি চেক করতে পারতেছি, বাকি আমি কোনো কাজ করতে পারতেছি না। তো আমার এই মাসে শেষ, এটা আমি হয়তো বা এই মাস পরেই হয়তো বা না, এই মাস পরে এটা আমার কোনো ব্যবহারই হবে না। আমি এলাকায় যে লোকাল ইন্টারনেটটা আসছে সেটাই আমি আবার অর্ডার করে আমি ব্যবহার করবো। সবার হাতে পায়ে ধরে বলি, grameenphone হোক বা রবি, দেখলাম যে এখন একশো এমবিপিএস দেড়শো এমবিপিএস মধ্যে অফার করতেছে বিভিন্ন প্যাকেজের মধ্যে। আমি জানি না, রবিটা আমি এখন ব্যবহার করিনি, যেহেতু গ্রামীণটা ব্যবহার করেছি এবং আমাদের এলাকায় আরও দু একজন নিয়েছে, তাদেরও সেম অবস্থা। অতএব আমি বলবো যে এই ইন্টারনেটটা আপনারা এখন কোনোভাবে অর্ডার করতে যাবেন না। আর অর্ডার করলেই একদম বাস ফ্রি। আপনাদের এত এত অফার দেখতেছেন, এত কিছুর সাথে আপনারা একটা বাসও ফ্রি পাবেন। অতএব এগুলো থেকে খুব বেশি দূরে থাকার অনুরোধ করতেছি। যেহেতু আমি নিজে ব্যবহার করতেছি, আমি নিজে ব্যবহার করতেছি প্রায় আজকে পাঁচ ছয় দিন, এই পর্যন্ত ফাইভ এমবিএস পর্যন্ত পাইনি। সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করতেই পারি যে এই ইন্টারনেটটা আপনারা কখনোই অর্ডার করতে যাবেন না, এটা একদম বাজে সার্ভিস। এর চেয়ে ভালো আপনারা যদি মোবাইল ডাটা ব্যবহার করেন তেরোশো টাকা দিয়ে একটু পুরো ফ্যামিলি মোটামুটি ভালো চলা যায়। তো এই সমস্ত ফালতু সার্ভিস থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন।